Merry Christmas. আজকে একটা আমার নিজস্ব রেসিপি ভেজিটেবিল সুপ আমি পুরো নিজের থেকেই করছি। আজকে বড়দিনের রান্না, পঞ্চাশতম এটা আমার রান্না। এটা আমি একটু আগে সাদা তেল দিলাম, এক পলা সাদা তেল। আর তেলটা একটু গরম হোক, তারপরে একটু মাখন দেবো। বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু গলে গেলে তারপরে আমি আর সব জিনিস দেবো। এখানে আমি ভেজিটেবলগুলো পুরো সব একটুখানি ভাপিয়ে রেখেছি, যাতে চট করে রান্না হয়ে যাবে। নুন দিয়ে খালি ভাপিয়ে রেখেছি। এবারে আমি দিচ্ছি রসুন, রসুন কুচি। রসুন কুচিটা একটু নাড়িয়ে নিই, নিয়ে তারপরে আমি আবার মশলা দেবো। এরপরে দেবো আদা, আদা কুচি। এবারে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু রং ধরবে, আমি ক্যাপসিকাম, টমেটো আর এই সবজিগুলো সব ছেড়ে দেবো। একটু আঁচটা কমিয়ে দিলাম, কারণ কি তলার রসুন রসুনগুলো একটু লাল হয়ে গেছে তো, তাহলে আবার পুড়ে যাবে। পেঁয়াজটা হালকা হালকা রং ধরেছে। এবার আমি এই টমেটোটা দিয়ে দিলাম। টমেটো কুচানো আছে, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নুন দিয়ে দেবো, টমেটোটা যাতে নরম হয়ে যায়।
মাখনের সঙ্গে পেঁয়াজ দিলে একটা অন্য স্মেল আসে, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এবারে আমি এই ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এবার আমি এই সবজিগুলো জল থেকে তুলে পরে জলটা দেবো। একটুখানি মশলার সাথে মাখিয়ে নিই। এতে আছে গাজর, বিনস, পেঁয়াজকলি, তারপরে সুইটকর্ন সব রয়েছে। মশলাটা মাখিয়ে নিয়ে জলটা দিয়ে দেবো। এবার এই সবজির জলটা দিয়ে দিলাম। আর একটু জল দেবো। এটা গরম জল রেখেছিলাম, ফুটে উঠলে নামিয়ে দেবো। ফুটে উঠলে এবারে আমি একটু এখানে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, কর্নফ্লাওয়ার, তা কর্নফ্লাওয়ারটা দেবো আর গোলমরিচ গুঁড়ো দেবো।
সবই সেদ্ধ সবজি। গোলমরিচ গুঁড়ো করা আছে, আমি ঘরে গুঁড়ো করে নিয়েছি। এবার গোলমরিচটা ছড়িয়ে দিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার আজকের মতন স্যুপ হয়ে গেল।
ফুটে উঠলে নামিয়ে দেবো,
একটু নাড়িয়ে দিচ্ছি, দিয়ে এবারে এটা বন্ধ করে দেবো। Soup ready.
Dhaka দেবে,
এবারে একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
ঢাকা দাও। হয়ে গেছে সব, হয়ে গেছে সব।
বন্ধ করে দিলাম, হয়ে গেছে।